হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে সকালে আমি টিফিন করে নিচ্ছিলাম লুচি আর তরকারি। আর এদিকে আমার বরমশাই সবজি বাজার এনেছে। দেখো শসা, টমেটো, কোয়াশ, তারপরে গাজর, অনেক কিছুই সবজি এনেছে। এদিকে বিনস, তারপর তোমার শাক, ডাঁটা শাক, আরও এদিকে তোমার ঢেঁড়স এনেছে। তো যাই হোক, অনেক কিছুই সবজি এনে ফেলেছে একসঙ্গে। আর এদিকে এনেছে পনির আর সাদা তেল আর পাঁপড় এনেছে। তো দেখো আমি খাচ্ছি, আর একটু বরমশাই ভিডিও করে দিচ্ছিল। তো দেখো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো কি রান্না করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার এই ভিডিওটা দেখার অনুরোধ করছি, দেখো তোমরা সবাই একটু, বেশি কথা বলবো না। দেখো প্রথমে আমি রান্না করে নিচ্ছি শাক, যে ডাঁটা শাকটা তোমাদের দেখালাম। শাক যেহেতু এনেছে তো ভাবলাম শাকটা করে নিই, আর তার সাথে কি করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি কি রান্না করছি না করছি। ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো। আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকেই অনেক ভালোবাসা জানাই যে আমার ভিডিওগুলো তোমরা দেখে দিচ্ছ। আমার খুব মনটা ভালো হয়ে যায় তোমাদের কমেন্ট দেখে। আর যখনই দেখি কোনো কমেন্ট নেই, এখনও অবধি ভিডিও কেউ দেখেনি, তখনই আমার মনটা না ভেঙে যায় পুরো। তখনই ভাবি যে নিশ্চয় আমার ভিডিওটা দেখার মতন উপযুক্তই হয় নাই, ভালোই করতে পারিনি, এই জন্যেই কেউ দেখতে আসেনি। কি করব বলো, আমি একটু ভালো করার চেষ্টা করছি, কিন্তু যতটা পারছি করছি, এর থেকে বেশি না আর পারছি না গো। যতটা পারছি আমি নিজে যেরকম পারি সেরকমই রান্না করছি, কারোটা দেখেও করি না, কিছুই না কিন্তু। আশা করি এটা তোমরা বুঝতেই পারছো, কারণ কি আমার রান্নার সঙ্গে কারোরই রান্নার কোনো মিল কোনোদিনই পাবে না, কারণ আমি একদমই আলাদা রকমভাবে রান্নাগুলো করি। আমার রান্নার মধ্যে একটা বিশেষ জিনিস দেখবে যে আমি মশলাটা কম দিই, কিন্তু প্রত্যেকটা রান্নার চ্যানেলে দেখবে তোমরা সেখানে ভরপুর মশলা থাকে।
আর মশলা দিলে তো স্বাদ ভালো লাগবেই একটা আলাদা রকম। কিন্তু মশলা ছাড়াও যে খেয়ে একটা স্বাদ পাওয়া যায়, সেটা কি তোমরা জানো? সেটা যদি না জানো, তাহলে আমার এই ভিডিওগুলো দেখে আমার মতন রান্না করে খেয়ে দেখো একবার, যে তোমাদের স্বাদ পাচ্ছ কি পাচ্ছ না। কারণ কি দেখো, দিন দুনিয়া তো ভালো না, আর সবই আমরা ভেজাল খাচ্ছি। তো কি দরকার বলো এই ভেজাল খাবার বেশি খাওয়ার? এই জন্যেই আমি কম মশলা দিয়েই রান্নাগুলো সেরে নিই। ঠিক আছে? মশলা কিন্তু আমি সবই দিই, কিন্তু সামান্য পরিমাণে দিই। আশা করি তোমরা পরিমাণগুলো বুঝতেই পারো যে আমি কতটুকু দিচ্ছি না দিচ্ছি, কারণ কি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। নিত্যদিনের যা রান্না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, কোনোটাই বাদ দিই না। তো দেখো এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম, 5 ফোড়ন দিলাম। আর এদিকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। শাকটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, যাতে ফোড়নটা সম্পূর্ণ শাকের মধ্যেই থাকে ভালোভাবে, এই জন্য ফোড়ন দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। একটু সামান্য হলুদ না দিলে পরে তো আবার ভালো লাগবে না, হলুদটা তাই দিতেই হয়। মানে শাকের ক্ষেত্রে বলছি, এমনি তো আমরা তরকারিতে হলুদ দিবই। হলুদ না দিলে তো মানে টেস্টি লাগবে না, ভালোই লাগবে না তরকারিটা দেখতো। তো দেখো আমার শাক রান্না হয়ে গেছে। এরপরে আমি আর কি করব না করব সবটা দেখতে থাকো তোমরা বন্ধুরা। এত দূর যে ভিডিওটা দেখছো মন দিয়ে, এটাই তো অনেক বড় কথা আমার কাছে, যে আমার ভিডিওটা ভালো হচ্ছে। আর তোমাদের এই ভালোবাসার কমেন্ট দেখে মনে হয় যে না, আরও রান্না দেখাই, আরও রান্না দেখাই, আরও ভিডিও করি। সে আমার রাত হয়ে যায় ভিডিও এডিটিং করতে করতে, ঘুমও হয় না ঠিক মতন, কিন্তু তাও ভাবি যে না, আমার বন্ধু বান্ধবীগুলো যে আছে তারা যে দেখতেছে, বা অনেক দাদা দিদিরা যে আমার দেখতেছে, তাদের জন্যে করছে। দেখো এদিকে আমার ভাত ডাল হয়ে গেছে, এই জন্য অল্প করে ডাল করেছিলাম, তো বাচ্চার খাবারটা মেখে রেখে দিয়েছি বাটিতে, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। দেখতেই পেলে বাটিতে ভাতটা মাখা। তো মেয়েকে খাওয়ানোর জন্য ভাতটা মেখে রেখে দিয়েছি, একটু ইয়েতে ঠান্ডা হয় ওই জন্য রেখে দিয়েছি।
আর এখানে দেখো সবগুলো মশলা দিয়ে দিলাম আমি। এটা কি করতে চলেছি দেখতে থাকো তোমরা। এখানে করতে চলেছি আমি কাঁঠালের তরকারি, যেটাকে তোমরা অনেকে এঁচোড় বলে থাকো, তো আমি সেটাকে কাঁঠালই বলে থাকি। তো কাঁঠালের তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো দেখো আমি কিভাবে কাঁঠালের তরকারি করছি, আজকে নিরামিষভাবে করব, সেই জন্য কোনো পেঁয়াজ রসুন নেই। দেখো এই যে কাঁঠালটা আমি ভালো করে ভাপিয়ে রেখে দিয়েছিলাম, একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়েছিলাম, এই জন্য কালারটা হলুদ হয়ে আছে, বুঝেছো তো বন্ধুরা? তোমরাও তাই করবে, একটু লবণ হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিবে। যারা জানো তারা তো এমনি ভিডিওটা দেখতে থাকো, আর যারা জানো না তারা এইভাবে করতে পারো। একদম সিম্পলভাবে নর্মালভাবে রান্নাটা করে দিচ্ছি। তো এইভাবে যদি চটজলদি করতে চাও তাহলে এইভাবে আমার মতন করতে পারো, বুঝতে পারলে বন্ধুরা? তো আশা করি ভালোই লাগছে তোমাদের। আমার এই মানে সিম্পলভাবে রান্নাটা জানি না কার কীরকম লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার একটু আদা দিয়ে দিচ্ছি, যেটা না দিলে তরকারিটা অসম্পূর্ণ থেকে যায়। তো আমি আজকে কাঁঠালের তরকারিটা নিরামিষভাবেই করলাম। এখানে জাস্ট আলু আছে আর তোমার টমেটো আছে আর পাঁচফোড়ন দিয়েছি, আর যা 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 মশলা দেওয়ার সব মশলা দিয়ে দিয়েছি একসঙ্গে। তোমাদের আর নতুন করে কি বলবো বলো, নতুন করে আর মশলার কথা বলার কিছু নেই, তোমরা সবটাই জানো। যা যা পরিমাণ মতন দেওয়ার দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, জিরা গুঁড়া, অল্প লঙ্কার গুঁড়া। কারণ কি কাঁঠালের তরকারি একটু মাংস টাইপের না হলে পরেও স্বাদ লাগবে না, ভালো লাগবে না। ওই জন্য একটু ভালো করে মশলা দিয়ে করেছি কাঁঠালের তরকারিটা। যেটা দেখি যে ভালো করে না মশলা দিলে ভালো লাগে না, সেটা আমি মশলা একটু দিয়ে দিই। আর বেশিরভাগ দিনই আমার কম মশলা দিয়েই করে থাকি, আমার কোনো রিচভাবে খাওয়া হয় না। তোমরা দেখতেই পাও, তোমাদের সঙ্গে যেহেতু সব দিনের রান্নাটাই শেয়ার করছি, তোমরা নিজেরাই দেখতে পাও। তো দেখো আমি এখানে একটু আমার তরকারিটা ফুটে গেছে, মানে সিদ্ধ তো আগে থেকে হওয়া ছিল, তো জাস্ট এখন কষিয়ে নিয়ে আলুটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম জলের মধ্যে, জল দিয়ে। আর এদিকে আমি একটু ঘি দিয়ে দিলাম, একটু ঘি গরম মশলা দিলে পরে স্বাদটা আরও দারুণ হয়, একেবারে দুর্দান্ত সেই সেই স্বাদ।